হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই?
কেমন আছে সবাই?
অবশ্যই ভালো আছেন।
অবশ্যই ভালো আছে, আল্লাহ আল্লাহ আমি ভালোবাসি, আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে আমার আম্মু এখানে বসে আছে, দেখেন আমরা বিলের মাঝখানে চলে আসছি। কি সুন্দর বাতাস, আহ আরামের বাতাস। কিছুক্ষণ আগে অনেক গরম ছিল, গরমের কারণে বসে থাকতে পারি না, এখন বাতাস হওয়ার কারণে অনেক স্বস্তি লাগতেছে, নিজের কাছে ভালো লাগতেছে। এই যে আমার আম্মু অনেক স্বস্তি পাচ্ছে, বুঝতেই পারতেছেন। আম্মু কিছু বলো, তুমি
আমি তো ভালোবাসি তো
কি ভালোবাসো? তুমি
বাতাসকে।
বাতাস কি ভালোবাসো?
হ্যাঁ,
আমার আম্মু বাতাসকে ভালোবাসে।
লাইক করে আমি
আমরা এই যে বসে আছি বিলের মাঝখানে, আমাদের খুব ভালো লাগতেছে। দেখেন সবুজের সমারোহ চারদিকে। ইচ্ছা করলে আপনারা আমাদের এই এখানে নতুন বাড়িতে চলে আসতে পারেন, এই সবুজের মাঝখানে পিকনিক করার জন্যে খুব ভালো লাগবে, তাই না আম্মু?
হ্যাঁ তো
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে একটু দেখে, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর দুনিয়াদারি। এই যে দেখছেন, ও বাতাস, কি সুন্দর বাতাস, দেখছো? হায় রে বাতাস, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আমার পায়ে গুঁড়ো।
এই সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার।